রসুল তো এতিমদের সরদার পৃথিবীর কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকা কালেন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসাদ বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা না ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ মনে আর তার হাবিবকে দুনিয়া আনলেন রাশুনের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায় না তায়ের থেকে আগত সাদিয়া দিয়া গোত্রের লোকদেরকে বলতেছেন এই ঘরের ভিতরে একটা ইতিন বাচ্চা আছে বেশি টাকা কড়ি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এ মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালি মাতুসা দিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মুক্তি বলছেন এই ঘরের মধ্যে বাচ্চা দয়া হলে নিয়ে যেতে তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাবো একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরত হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে শিশু মোহাম্মদাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়া পানি বাড়লো বাড়লো খেজুর গাছে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রাসূলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছেন আর বলতেছে বেচে ঠাকুর মোহাম্মদ সল্লাল্লাহ বয়ারি ওসাল্লাম সে দীর্ঘী হউক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুয়ের মালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্বনাবী মোহাম্মদ সুরুল্লাহ সল্লাল্লাহ বোয়ারি ওসাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হলো যখন তিনি ফিরে এনেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ সাল্লাহাম বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধুধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোন ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের শিশু মোহাম্মদ মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মাজি। আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরুব্বি শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেটা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে করে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম কোনদিন সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহ বলেন এরকম এথিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এথিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম অওয়াজাদাকা ফাহাদা এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম। আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম অজ ফানা এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুত্রা ফা আমাল ইয়াতীমা ফাদাতান হফ ওয়া আম্মা সায়িদা ফাদাতান হফ ওয়া আম্মা বিন'মাতি রাব্বিকা ফাকহাদিদ সুত্রা গো নবি ইতিমের প্রতি নির্মম ব্যবহার করো না ইতিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখায়ো না আর ভিক্ষুক দেই ধমক দিও না রুরতা তা লেখিও না আর আল্লাহর নেয়ামতের প্রশংসা করো বহুত মানুষ আছে এতিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসে ওই মি앗তে হয় জানো দোয়া করে জানো বাড়ি যাই কাজ করবা এই সব আজেবাজে কথা বলে ভিক্ষা দেয় না সাহেলকে ধমক দিতে রসুল করিম করেছেন সাহেলকে ধমক গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মনে যখন সিগনাল সিগনাল জ্বলল গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোন মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কড় করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হল এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপড়ের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে একটা ছেঁড়া কাপড় দিয়ে থেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গী কী বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে মালাই এখন দর্শন আমার বন্ধুগণ এই জন্য দরদ করার জন্য ভিতরে পরিষ্কার বলেছেন। রাসুলের কারিম সাল্লাম নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থামকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্বনবী দয়ার নবী রাহমাতুল্ল আলমী বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের দিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকাল বেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আবদুল্লাহ পুত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলবো বিশ্ব নবী জমিনের উপরে বসে বললেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছ আমি তো সেই এতিম নবী কি বলতে চাও বাচ্চা बोलतेছেন ইয়া রাসূলুল্লাহ আমার বাবা মারা গেছে সেই ছোটবেলায় একবারই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনে রাতে আমার মা মাকে বলল বাবা রে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে সুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম সারার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তায় ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এতিবির দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের নবীজি বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলেন মোহাম্মদ যদি তোমার পিতা হন আর যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলের দুঃখে কে উঠলো আর বললো আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই নবীজি এথিমকে বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়শার হাতে তুলে দিয়ে বললেন আয়শারি পবিত্র ঈদের দিনে আল্লাহ রব্বুর আলমিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুর আলমিন বলেছেন এতিম মিষ্টি বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছে বুহারি এবং মুসলিম শরীফের হাদিস এসেছে আসাই আলাল আরমারাত ওয়াল মিসকিন কাসাই ফি সাবিলিল্লাহ বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোনো উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জিহাদের ময়দানে জিহাদ করে আল্লাহর রাস্তায় যে সবাব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সব আল্লাহর বোলার আমি না বল নামায় দিয়ে তার চরিত্রই প্রমাণ করেন নবীদেরকে বাইকে না দেওয়া হয়েছে এমন চরিত্র আচারে সুরম হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে যায় তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে আর এর পরে কুদরতকারে মুহাম্মদ ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহর দিক তখন নবত্বের দায়িত্ব পান নাই জায়েদ পিতার কাছে খবর হয়ে গেল জায়েদ আছে রাসূলের বাড়িতে মুহাম্মদ সাল্লাল্লাহু বাড়ি মক্কায় কারাইছিল হুজুরের সঙ্গে দেখা করে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু ও ওয়াসাল্লাম জানতে পেরেছি আপনার কাছে আমাদের ছেলে জায়েদ আছে মেহেরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হুজুর বলেন দায়েব যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে দায়েব যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ছেড়েও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজরাতে দায় হল হুজুর বললেন তুমি কি চেনায় কি যাই করলেন চিনি আমার বাবা চাচা যাই পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মাকে দেখে যে হয়রান চলো বাড়ি যাই বাড়ি যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে বলতেছেন পিতা বাড়িতে যা আছে তাই সত্য সামান দুনিয়াটা দুনিয়া আমারে দেওয়া হয় এই লক্ষ্মীর কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লক্ষ্মীর ছোট মানুষ আট বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসে আচ্ছা আট বছর বয়সের ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি আনে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিছাইতে গিয়েছেন সেটা কি জিনিস সেটা হলো উন্নত মানের চরিত্র আর ব্যবহার যা দেখতে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী খাদরাতে আনাসের মুখে

সমস্ত মুমিন মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন বলিদান রাসূলের পদমর্যাদা সূচিত হয়ে যান মহান ربুল আলামিনের কাছে তার হাবিব রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশেষ মর্যাদা আজ আমরা সে সম্পর্কে আলোচনা শুনিয়ে আমাদের ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি আল্লাহর দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনা এসেছেন নামাজ পড়তে দিন চায় খাবার শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম দিনটা বড় ভালো লাগতো কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে বলতেও না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মোকাদ্দাস থেকে ফিরাইয়া মক্কা শরীফে বাইতুল্লাহর দিকে ফিরে দল মুখও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাতছেন মুনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি আমরা একটা নাযিল হয়ে যেত আল্লাহ রাব্বুনা সঙ্গে সঙ্গে রসুল জোহরের নামাজ পড়তেছিলেন দুই রাকাত পড়া হয়ে গেছে এমন সময় ওহী নাযিল হয়ে গেল পায়না না তাকান মুভাওজহিকা ও নবী আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাক আছেন সুবহানাল্লাহ আমি দেখতে পেয়েছি ফালা নুন ইয়ান্নাকা ফি বুলাতান তারদান ফাওাল্লি ওয়াজহাকা সদরাল মাসজিদুল নাই আপনার মনের আশা পুরো হয়ে গেছে আপনার টেবলা পরিবর্তন করুন হুজুর দুই রেখা পড়েছিলেন বাইকুল মাতের দিকে ফিরে বাকি দুই রেখা তিনি মক্কা শরীফের খাবা শরীফের দিকে ফিরলেন আজও পর্যন্ত সেই মসজিদ আসে সাক্ষ্য দিচ্ছে নবীর কথা কিভাবে মঞ্জুর হয় মসজিদের টেবলা তাই নদীরা মনে বলায় সেই মসজিদ আজও পাচ্ছে আইরামা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি সাল্লাম এত বড় মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্বের মধ্যে আল্লাহ আমাদের শামিল করেছেন শুকরিয়া স্বরূপ আমরা পড়ি আলহামদুলিল্লাহ জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ আমার ভাইরা মর্যাদা এত বেশি আল্লাহ রাসূলকে আল্লাহর ربুনার আমিন দান করেছেন এই পৃথিবীতে কোন মানুষের সঙ্গে যদি আপনি বিয়াগি করেন তিনি আপনার বাপ হোক তিনি আপনার মা হন অথবা আপনার استاد হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বিবাদবি হয়ে যায় তো শুধু একটা বিবাদবি ছাড়া আর কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বিবাদবি করে সেটা শুধু বিবাদবি থাকে না কুফুরি হয়ে যায় কে হয়ে যায় কুফরি হবে রাসূলুল্লাহকে কেউ তোহিন করলে অসম্মান করলে হেয় আনাচনা করলে কাফের হয়ে যায় কত বড় মর্যাদা সামনে বসা বসবাস কথা বলছেন সাহবায়াম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল এতটুকু বরদাস্ত করলেন আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সংগের সঙ্গে অহে নাদিল হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতকুম আও কাসাউতিন্নবী ও বিশ্বাসীরা তোমরা তোমরা যারা ঈমান এনেছো শোনো তোমাদের গলা যেন আমার নবীর গলার আওয়াজের চাইতে বড় হয়ে যায় যদি তা হয়

একটা প্রাণীর মতো হাজরাতে জিব্রাইল নিয়ে আসতে আমাদের দেশে কারো কারো বাড়িতে আয়নায় বাইনামে থাকে এই ছবিটা ঘোড়া আছে দুইটা ডানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলো ঝুলে পড়ছে নিচে লেখা আছে হাজা বরাক নবী সাল্লাল্লাহু আলাইহি আন্দাজে কোথায় পাইছে আল্লাহ মিথ্যে কথা বাজে কথা আল্লাহ এরকম একটা মেয়ে লোক মার্কা ঘোড়া পাঠাইছিল হুজুর ফিনে ওয়ার্ড একটা কথা হইল রাসূলকে মক্কা থেকে উম্মে বাবে উম্মে হানি থেকে হজুরকে বের করে নিয়ে যাওয়া হলো বাইকুল মাকদাস সমস্ত দুনিয়া আল্লাহ যাদের পাঠিয়েছিলেন সমস্ত রু উপস্থিত ছিল সেখানে নাসুর করিম সাল্লাম এখান থেকে মেয়েরাজ করলেন এতটুকু ছিল ইসরা। কোরআনে কারিম বলছেন আজকের কারি সাহেব এখান থেকে তেলাওয়াত করেছিলেন

মিল্কিউয়ে গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহুত তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত স্পর্শ করে নাই অথচ আলোর গতি প্রতি সেকেন্ডে কত মাইল হয় হ্যাঁ একলক্ষ সিআশি হাজার মাইল এই এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের সেকেন্ড এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইফ ইয়ার আলোক বছর সেই তারকা তৈরি হওয়ার পর কত সহস্র সহস্র লাইফ ইয়ার চলে গেল আজও পর্যন্ত সেই তারকার আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারকা আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদ্ধাতুল মন্তাহা পর্যন্ত নিয়ে গেলেন জোরে কনসবাহান আল্লাহ এবার সিদ্ধাতুল মন্তাহা পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবে ওগুলি বলার সময় আমার কাছে নাই সিদ্ধাতুল মন্তাহায় যাওয়ার পর হাজরাতে ইব্রাহিম বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর একটু অগ্রসর হই তাহলে আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাব আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিবরাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে দুনিয়ায় ফিরে আসি হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হযরত বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয়েকবার কি করো শোনাও বেলাল বলেন হজুর খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুরে তোমার জন্য দুই রেখা নফল নামাজ পড়ি হুজুর বলেন বেলাল তুমি এই আমল ছাড়বে না কারণ সিদ্ধাতুল মন্তাহায় হাজরাতি জি বেলা মারে যখন ছেড়ে চলে গেলেন আমার এক একা

গোটা পৃথিবীর মানুষের মর্যাদা আল্লাহ পাক বাড়াই দিলেন আর জিমে আজিমে হুজুরকে নিয়ে গেলেন তারপরে তিনি কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে হুজুরকে নিয়ে আল্লাহ নামাজ দিলেন দিছিলেন তো পঞ্চাশ মুসার সালামের সাথে দেখা না হলে কাম সারছিল আমাদের আর উপায় ছিল আরে ভাই শুধু নামাজ দেওয়াই যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়ায় বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো পারতেন কি শুধু নামাজের জন্য আল্লাহ পাকের কায় না দেখাবার জন্য আল্লাহ পাক তাকে নিয়েছিল বেহস্ত দেখায় দোজক দেখায় ভালো কাজ করলে কিরকম শান্তি হবে খারাপ কাজ করলে কিরকম শাস্তি হবে চোখে দেখায় দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ রাস থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন উজুর পানি উজু করে দেখেছিলেন ছিলেন উজুর পানি তখনও গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ হয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনও আছে কেমনে হলো মাথায় সোহান আল্লাহ এটার ব্যাপারে কোন বিজ্ঞান দর্শন যুক্তির প্রয়োজন নাই প্রজন্ম ছুটে এতটুকু আল্লাহ তার হাবিবে নেবেন কত দ্রুত নিবেন কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোনো জানার কথা না ঠিক কিনা তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য বুঝাবার জন্য একটা দৃষ্টান্ত দিতে পারি সেটা হলো এই ধরেন বাংলাদেশে কোন প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোন দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্র পত্রিকায় রুট বলে দেওয়া এই রুটে রাষ্ট্রীয় সমাজ রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবে এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা চলছে সমস্ত ট্রাফিক চলাচল মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চল এটা জানেন কি জানেন কি এইটা যদি কসিমন্ত্রী শনিমন্ত্রী কসিমন্ত্রী এই জন্য বলছি আজ আছে কাল ঠিক কিনা মন্ত্রী মন্ত্রিত্ব গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সাওয়ালা আবার একটু নেওয়া বাজারে বাস কিনতে যাবে ঠিক এদের তো কোনো মর্যাদা নাই আজ সে কাল নাই এই দুনিয়ার শরিম উদ্ভিদ জন্য যদি এভাবে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে আকাশ এবং জমিনে আল্লাহ কুনাল আমিনের সর্বশ্রেষ্ঠ মেহমান জানাবে মোহাম্মদ রুসুর উল্লাহ সাল্লাল্লাহ রসাল্লাল্লাহ এই মেহমান আল্লাহর দরবারে যাবে আল্লাহ যদি বলে দিয়ে থাকে আল্লাহ যদি হুকুম করে থাকেন সময়ের গতি বার্ষিক গতি আন্মিক গতি আকাশের গতি সূর্যের গতি সময়ের গতি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট দশেকে দেখুন সমস্ত গতি স্তব্ধ হয়ে যা আমার হাবিব আমার দরবার থেকে ঘুরে যখন ঘরে ফিরে যাবেন আবার